হ্যালো গাইস, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগতম। আমি আর দিদি আজ বান দেখতে যাব। হ্যাঁ, তো তোমাদেরকে বলি, এটা হচ্ছে দ্বারকেশ্বর নদী, বাঁকুড়া জেলার দ্বারকেশ্বর নদী। এক্তেশ্বর মন্দির যে নদীর তীরে বা পাড়ে অবস্থিত সেটাই হলো দ্বারকেশ্বর নদী। দ্বারকেশ্বর নদীটা আছে ঠিক পাতাকোলা গ্রামের কাছে। আমি হচ্ছি বাঁকুড়া জেলার পাতাকলার মেয়ে। দ্বারকেশ্বর নদীর পাড়েই আমার বাড়ি। নদী তো প্রতি বছরই বা বন্যা দেখা যায়। এই কদিন ধরে, দুদিন ধরে বৃষ্টিপাতের ফলে নদীতে প্রচণ্ড জল এসেছে এবং এপার ওপার যেন জলে জলোচ্ছ্বাস দেখা যাচ্ছে। এই পাড়টা দেখো, তোমরা জাস্ট দেখলে অবাক হয়ে যাবে। এখানটাতে কি দারুণ ভিউটা এসছে। পুরো নদী জুড়ে এখন ঢেউয়ের খেলা। পাতাগোলা গ্রামে অনেকজনই ভীত হয়ে আছে, কারণ নদীর পাড়ে অনেকের বসতি আছে গড়ে। তারা ভাবছে যে আর হয়তো আর জল হলে তাদের ঘর বাড়ি হয়তো ডুবে ডুবে যাবে, কিন্তু না, সেরকম হবে না, কারণ ছোটো থেকেই বড় হয়েছে এই নদীর তীরে বসবাস করে। এই নদীতে সারা বছর জল না থাকলেও বর্ষাকালে কিন্তু এই নদী পুরো ভর্তি হয়ে যায়। এই দেখো, আমি এবার রোড ক্রস করব ওই ধারে যাওয়ার জন্য। দেখতেই পাচ্ছ গাড়ির আনাগোনা লেগেই আসে এক্তেশ্বর ব্রিজে। দিদি আমি এখানে দাঁড়িয়ে আছি। অনেক দূর থেকে অনেক মানুষেরা এখানে বান দেখতে এসেছে। ওই দেখো ছাতা মাথায় নিয়ে কয়েকজন যাচ্ছে। দিদি আমি তো অবাক। এই প্রথমবার না, প্রতি বছরই অনেক মানুষ আসেন আমাদের নদীর বান দেখার জন্য। আমরা তো এখানেই থাকি, আমাদের আর দেখতে হয়তো সেভাবে আসতে হয় না, যখন মন যায় তখনই আমরা দেখতে পাই। তার জন্য আমাদেরকে আর এক্সট্রা করে কোনো বাহানা দিয়ে বাড়ি থেকে বেরোতে হয় না। আমার নতুন চ্যানেল, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করো, কমেন্ট করো এবং লাইক করো। নতুন নতুন ভিডিও প্রতিদিন চ্যানেলে আপলোড হতে থাকবে। যেহেতু আমি প্রথমেই ইউটিউবে ভিডিও আপলোড করছি, তাই হয়তো কিছু ভুল ত্রুটি আমার থেকেই যাবে, তোমরা সেটাকে নিজের মনে করে ক্ষমা করে দিও। অনেকক্ষণ ধরে আমার বকবক শুনলে, এবারে প্রকৃতির কিছু শব্দ শোনো। মুষলধারে বৃষ্টি, তার সাথে ঝড়ো হাওয়া, তার সাথে নদীর স্রোতের শব্দ। অনেক লেট হয়ে গেছে, এবার চলো বাড়ি যাওয়া যাক। এই যে এবার আমি ব্রিজ থেকে নামলাম। এটা হচ্ছে শিব মন্দির, এখানে পুজো হয় প্রতি বছর ফাল্গুন মাসে। তো হে গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট দিনে আবার দেখা হবে। এই ভিডিওটি পুরো দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।